দেখছেন যারা যারা আমাকে, আশা করি আছেন সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আছি ভালো। আমাদের সামনে আসতেছে অনেক একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা হচ্ছে ঈদুল ফিতর। মুসলমানদের দুটো উৎসবের দিন আছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। তো আমাদের সামনে আসতেছে ঈদুল ফিতর। যেহেতু আমাদের এই উৎসব দুইটা বছরে একবারই আসে, সেই কারণে আমাদের অনেকেই, ম্যাক্সিমাম মানুষ ঈদ সংক্রান্ত মাসাইল সম্পর্কে তেমনটা অবগতি নহে, বা ঈদ সংক্রান্ত মাসাইল অনেকেরই কাছে অস্পষ্ট থাকে বা জানা থাকে না এমনটা। আমাদের ঈদুল ফিতর আসতেছে, যাতে করে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, আল্লাহ সে যেভাবে বলেছেন সেভাবে আমরা কাটার চেষ্টা করব। তো দেখেন, আমরা এখানে এই ঈদুল ফিতরের কিছু সুন্নাহ আছে, আমাদের অনেকেরই জানা থাকতে পারে বা জানা না থাকতে পারে। যারা জানি তারা তো আরো ভালো করে জানবো, যারা জানি না তারা জেনে এবং অপর ভাইকে এটা জানিয়ে দেব বা জানার সুযোগ করে দেব। ঈদুল ফিতরের দিন 13টা কাজ সুন্নত। অনেকে ভয় পেয়ে যাবেন, 13টি কাজ করব কখন, ঘুম থেকে যে উঠি যে 10-15 মিনিট আগে উঠা তাড়াহুড়া করে গোসল একটা দিয়ে দৌড় দিই, এমন বলবেন অনেকেই। কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই, একদম সিম্পল এটা। আপনি চাইলে এটা ইজিলি আদায় করতে পারেন, একটু হালকা একটু চেষ্টার প্রয়োজন, একটু খেয়ালের প্রয়োজন। এক নাম্বার হলো 13টি কাজ করার সুন্নত, এর মধ্যে এক নাম্বার হলো শরীয়ত সম্মত সাজগোজ করা। শরীয়ত সম্মত সাজগোজ করা। শরীয়ত আপনাকে যে পরিমাণ, যেতটুকু লিমিট দিছে পুরুষের জন্য, এই পরিমাণ এতটুকু বা এতটুকু সাজগোজ করা জায়েজ, আমরা এই পরিমাণই করবো, এতটুকুই করবো, তার লাইন ক্রস করবো না, আমরা লিমিট ক্রস করতে যাব না। 2 নাম্বার হলো গোসল করা, 3 নাম্বার মেসওয়াক করা, 4 নাম্বার যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। উত্তম পোশাক পরিধান করা মানে হচ্ছে আপনি যে এই এমার্জেন্সি বা আর্জেন্ট বা যাই হোক যে কোনো কিছুর পরিমাণে নতুন পোশাক পরিধান করতে হবে তেমনটা না। আপনার 5টা পোশাক আছে, মানে ফর এক্সাম্পল একটা উদাহরণস্বরূপ ধরেন 5টা পোশাক আছে আপনার, তোর মধ্যে যেটা বেস্ট ওটা আপনি পরিধান করবেন, সুন্নাহ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। 5 নাম্বার হচ্ছে সুগন্ধি লাগানো। 6 নাম্বার হলো ভোরবেলায় অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠা, প্লাস আপনি যদি পারেন তাহাজ্জুদ নামাজ আদায় করেন, কিন্তু যদি না পারেন কিন্তু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেন, ফজরের আগে উঠেন, কমাস কম ফজর নামাজটা ফরজ নামাজটা আদায় করতে পারেন এমনটা। 7 নাম্বার হলো ভোরে ভোরে ঈদগাহে গমন করা, অতি অতি তাড়াতাড়ি কি করা, ঈদগাহে চলে যাওয়া। 8 নাম্বার হলো ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি দ্রব্য কোনো জিনিস ভক্ষণ করা, ফর এক্সাম্পল খেজুর আছে এই জাতীয় কোনো জিনিস কি করা, ভক্ষণ করা।
9 নম্বর হলো ঈদগাহে গমনের পূর্বে সাদকায়ে ফিতর আদায় করে ফেলা। 10 নম্বর, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। ঈদগাহ মানে হচ্ছে আপনার আমরা ঈদের নামাজ যেই মাঠে আদায় করি ওটাকে ঈদগাহ বলা হয়। কিন্তু বর্তমানে আমরা অনেকেই না মানে দেখে না দেখতেই পারি, কারণ এখন তো সমাজের মধ্যে জায়গার অনেক সংকট, মসজিদটুকু হয় না এমনই অনেক জায়গা আছে। তো আপনি সেখানে ঈদের জন্য একটা এক্সট্রা মাঠ করবেন কেমনে? কিন্তু যেহেতু একটা হচ্ছে বিগ প্রবলেম, এটা নিয়ে কোনো উজোর, এটা তো ওজোরের শরীয়তের মধ্যে ওজোর তো কী দেওয়া হয়েছে, ওজোরের জন্য তো ছাড় দেওয়া হয়েছে, এই জন্য কোনো সমস্যা নেই। তো এই জন্য যদি আমরা যারা ঈদগাহ নাই অপারগ, আমরা যদি মসজিদে পড়ি আদায় হয়ে যাবে। আর যাদের ঈদগাহ আছে কিন্তু কোনো বিগ প্রবলেম, বড় সমস্যা, প্রচুর বৃষ্টি হচ্ছে উদাহরণস্বরূপ, এই জাতীয় কোনো কারণে আমরা যদি মসজিদে পড়িও তাহলে কি হবে না, খেলাফে সুন্নত হবে না, সুন্নতের বিপরীত হবে না, সুন্নত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। 11 নম্বর হলো ঈদগাহে যাওয়ার সময় এক পথ ইউজ করা, আসার সময় অন্য একটা পথ ইউজ করা। 12 নম্বর, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, ঈদগাহে পায়ে হেঁটে গমন করা। এখন দেখা যায় কি মানুষ অল্প সময় 8টা বাজে কি করছে, টাইম ফিক্স করছে 8টায় নামাজ হবে ঈদের নামাজ। তো মানুষ কি করে, অনেক ম্যাক্সিমাম মানুষ দেখা যায় ঘুম থেকে উঠে এই 10 মিনিট বা 20 মিনিট আগে উঠে তাড়াহুড়া করে জরুরত সাইরা গোসল একটা দিয়া, যদি তার কাছে মোটরসাইকেল আছে মোটরসাইকেলে কি দেয়, দৌড় দেয়, তো সুন্নতটা আদায় হলো। তো আমরা চেষ্টা করবো, যেহেতু একটা আমাদের জন্য আনন্দের দিন মুসলমানদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছে এটা, তো আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, যেভাবে বলেছেন সেভাবে আদায় করার চেষ্টা করব। তখন আমাদের কি ঈদটা সুন্নতের এবং সওয়াবের মাধ্যমে আমাদের সময়টা কাটবে, সওয়াব হবে আমাদের, না হয় তার উল্টো হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বোঝাতে তৌফিক দান করুক। 13 নম্বর আরেকটা আছে, 13 নম্বরটা হলো ঈদগাহে যাওয়ার পথে নিম্ন স্বরে তাকবীর পড়া। নিম্ন স্বরে ঈদুল ফিতরের দিনে তাকবীর নিম্ন স্বরে বলা হলো সুন্নাহ, কিন্তু ঈদুল আজহাতে তাকবীরটা উচ্চ স্বরে বলা হলো কি সুন্নাহ। তাকবীরটি হলো আপনার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার বলছি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো আমরা সকলেই চেষ্টা করব, যারা ভিডিও যারা দেখবেন সকলের প্রতি অনুরোধ, আমরা সকলেই চেষ্টা করব, ভাই বন্ধু বোনেরা সবাই চেষ্টা করব আমাদের ঈদটা এই 13টি সুন্নত আদায়ের মাধ্যমে আদায় হয়।